অন্তত 6 মাস ধরে এভাবে শুয়ে রয়েছে। এত দ্রুত এই গাছটা মনে করেন আমরা আবেদন জানাইতেছি, মনে করেন বন বিভাগের কাছে, মানে এই গাছটা কাটি আমাদের রোডটা আদায় করলে তাহলে আমরা যাতায়াতের শান্তি হবে।
কিয়া কিসে ইয়া এনায়েত ভাই, কিয়া কইতেন চান?
এই গাছটা আমরা বন বিভাগের কাছে আবেদন জানাইতেছি, যদি 4-5 দিন যদি গাছটা না কাটে তাহলে আমরা নিজেরা জনগণে মনে করেন এই গাছটা কাটি আমরা রাস্তার সাইডে ফেলাই দেবো।
হ্যাঁ, আপনাদেরকে কিন্তু জানাই তুই বা আমাদের নামে মামলা টামলা হইতে না।
মামলা হবে, তাহলে আমরা তাও বন বিভাগের আমরা এটা দোষারোপ করবো এলাকার মানুষে।
আচ্ছা, ঠিক। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমি এখন বর্তমানে যে জায়গায় দাঁড়িয়ে আছি, এটি হলো যে আপনার আমাদের করিম বাজারের মানে দক্ষিণ পাশে। তো দক্ষিণ পাশে আপনাদেরকে একটু যদি দেখা, একটু দেখো, এদিকে আসো। এটা একটি গাছ, এটি একটা মেইন সড়কের উপর পড়ে রয়েছে। কিভাবে দেখেন, আমি যদি আপনাদেরকে দেখাই, একটু এদিকে দেখাও। এই যে মানে গাড়ি লাগতে লাগতে গাছের অবস্থা খুবই খারাপ। তো এই রোডে কিন্তু বড় গাড়ি চলতে পারে না কইলে চলে, মানে এই গাছটি। এখন যে আপনারা জানেন আমাদের বাংলাদেশে বন বিভাগের লোক আছে, সেটি হলো যে ফরেস্টল। তো আমরা যদি আজকে এখান থেকে এদিকে আসো, যদি গাছটা আমরা কাটিয়ে লাই, গাছটা যদি কাটিয়ে লাই, তো আমার নামে কি হবে বুঝতে পারবেন না? মামলা হইব, মামলা। তো কি তারা চোখে দেয় না? এই রোডে কত বিশাল রোড, আমাদের জন্য এটি একটা বিশ্ব রোড, মেইন রোড। আমাদের গাড়ি ঘোড়া এই রোডে সবসময় যাতায়াত করে। এখন যদি এই গাছটা পড়ে থাকে, কালকে বিশেষ করে আমার একটা মালের গাড়ি যেতে পারে না এই গাছের কারণে। আয় তো দেখা যদি আপনাদেরকে দেখেন, এদিকে আসো, কি পরিস্থিতি গাছের। মানে রাত্র যদি কেউ যদি আসে, হঠাৎ আসে, মানে এই জোরে যদি গাড়ি চালায় আসে, মানে এই রাস্তার অবস্থা খুবই খারাপ। যদি আপনাদেরকে একটু দেখাই যে উপরের দিকে দেখো, ও একদম উপরের দিকে কত দূরা দূর লাগছে ওই। মানে এরলাই কইছি, আমাদের দেশে বন বিভাগের লোক আছে না, এরা কি চোখে দেখে না? এখন আমরা তো কাটিয়ে কাটিয়ে লাইতে পারি, তাদেরকে কিন্তু আমরা শ্রদ্ধা করতেছি, এখনো কিন্তু গাছটা কাটতেছে না। তো যে যেখান থেকে দেখতেছেন আমার ভিডিওটি, যত দ্রুত আপনার এই লাইভটি, আমাদের এই ভিডিওটি একটু শেয়ার করে দেন, শেয়ার করে দিই জনগণকে দেখার সুযোগ করে, ফরেস্টকে দেখার সুযোগ করে আমাদের গাছটা কাটার জন্য। এখানে আমাদের এই যে, এই ভাই, এনায়েত ভাই, আপনি তো এখানে আছেন, আপনি বলেন এই গাছটা কি মানুষের জন্য অনেক ক্ষতিকর না?
এই গাছটা যে ক্ষতিকর মানে এই গাছে যে কোনো মানুষ অ্যাক্সিডেন্ট হতে পারে।
অ্যাক্সিডেন্ট হতে পারে। যদি এই যে দেখেন কি পরিস্থিতি বর্তমান গাছের, এখন ফরেস্টল আমরা তো কাটতে কাটতে পারি, ফরেস্টল যদি আমরা গাছটা কাটিয়ে আঙ্গন নামে কি হইতে পারে?
মামলা দিব ফরেস্ট।
তো ফরেস্টলকে চোখে দেখেন না?
ফরেস্টার নিজের দায়িত্ব হিসেবে কাটিয়ে যায়, নিজের যে কোনো ব্যক্তিগত কাজ করতে পারে।
করতে পারে। এটা তো একটা মেইন রোড নাকি?
মেইন রোড,
এই সড়কে কত হাজার হাজার গাড়ি চলে।
চলে।
তো তার কারণে বলতেছি, এটা আমাদের এনায়েত ভাই কথা তো শুনছেন, যদি এইভাবে যদি রাস্তার উপর গাছ থাকে, আমার যে কোনো নিশ্চিত অনেক যারা এই রোডে নিত্য চলে না, এরা যদি গাড়িটা চালায় আসে, যে কোনো মুহূর্তে কিন্তু মানুষ অ্যাক্সিডেন্ট হতে পারে। প্রায় আজকে 1-2 মাস এই গাছটা এই রোডের উপর পড়ে রয়েছে। তো যে যেখান থেকে আমাদের ভিডিওটি দেখতেছেন, শেয়ার করি ফরেস্টলকে দেখার একটা সুযোগ করে দেন। এভাবে হলে দেশ চলবে কি না? কিভাবে একদম রাস্তার উপরে পড়ে রয়েছে গাছটা।
একদম মানুষের উপকার করা।
হ্যাঁ, হ্যাঁ।
এই যে গাছটা হলো মানুষের উপকারের জন্য।
হ্যাঁ, এখন এনায়েত ভাই, এনায়েত ভাই, এই যে আপনি দেখেন।
এভাবে গাছটা মনে হয় রোডে রাখা বিছখানে শুয়ে রয়েছে। এই গাছটা মনে করেন কোনো কাটাছিঁড়া করতেছে না, ফরেস্টটা মনে করেন নি বা এদের কৃষিকাজে খাটাইবো। এখন পাবলিকে কাটলে তো বলবে যে পাবলিকে জুলুম করছে। এখন তো
মানে হেরা পাবলিকে কাটলে এত কথা কি মামলা হইবে?
মামলা হবে।
দিব মামলা, ফরেস্টের মামলা। তো ঠিক আছে, আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।
যত দ্রুত এই গাছটা মনে করেন আমরা আবেদন জানাইতেছি মনে করেন বন বিভাগের কাছে, মানে এই গাছটা কাটি আমাদের রোডটা আলাদা করলে তাহলে আমরা যাতায়াতের শান্তি হবে।
হ্যাঁ, হ্যাঁ।
এই গাছটা মনে করেন এভাবে যদি থাকে তাহলে আমরা মানুষের মনে করেন হঠাৎ করে রাত্রে একটা অন্ধকার
যে আপনি এই গাছটা এই রাস্তার উপর কতদিন যাবত দেখতেছেন?
এই গাছটা অন্তত 6 মাস ধরে এভাবে শুয়ে রয়েছে গাছটা।
যে এখান দিয়ে তো বড় একটা গাড়িও আসতে পারে না, তাই না?
এই অনেক গাড়ি হয়, দাগগুলো রয়েছে, কোনো গাড়ি আসতে পারে না। আর গাড়িগুলো মনে করেন ওই ঘুরে এরা মনে করেন অন্য রাস্তাতে চলে যেতে হয়। এই রাস্তাতে যাতায়াত বন্ধ হয়ে গেছে এই গাছটার কারণে।
আসলে আমরা যেহেতু জনগণ বন বিভাগকে ডরাই, গাছটা কাটতেছি না। আমি যদি আপনাদেরকে একটু দেখাই এদিকে, এই যে মানে রাস্তার মানে যেখানে মানে ফাঁকা করছে, এই যে ইট, আর এখান থেকে গাছ দেখেন, আমি এই গাছের তলা দিয়ে কিন্তু এখান থেকে পারতে পারতেছি না। এই গাছের জায়গা থেকে প্রায় মানে অধিকাংশ ওই যে ওই সাইডে কিন্তু গাছের ইয়েটা নেই। তো তার কারণে কই, যেহেতু আমরা এলাকায় সবাই আছি, সবাই ভিডিওটি একটু শেয়ার করি, আমাদের প্রশাসন ভাইদেরকে দৃষ্টি আকর্ষণ করছি, তারা যেন বন বিভাগ লোকের কাছে একটু দ্রুত এই গাছটা যেন হস্তান্তর করে। আপনারা এই গাছ কাটে, শুধু এটাই কাটেন।